সবসময় তো রেস্টুরেন্টে যাই, ভাবলাম চলো আজকে ধাবায় যাই। ধাবাটা নতুন খুলেছে, রাজধাবা। এটা হলো কুমারঘাট থেকে কৈলাসহর হয়ে ধর্মনগর যাওয়ার রোডেই পড়ে। ধর্মনগর ঢোকার একটু আগেই রাস্তার ডাঁ পাশে এই ধাবাটা, রাজধাবা। ভিতরটা খুব সুন্দর ছিল, কিন্তু দামগুলো ছিল অনেক বেশি। তারপর অর্ডার করলাম আমরা। অর্ডার করে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, আমাদের অর্ডার তো দিচ্ছিল না। তারপর ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, কারণ ভিতরে খুব সুন্দর জায়গা আছে ফটো তোলা, ভিডিও বানানোর। তারপর বানাচ্ছিলাম, এই করছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের অর্ডারটা নিয়ে আসলো। ছিল veg fried rice, chicken কষা, বাটার তড়কা আর সাথে ছিল স্যালাড। তারপর আমি পরিবেশন করছিলাম। একদম পরিমাণটা কম ছিল। আর চিকেন ফ্রাইড রাইসটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এগ তড়কাটাও কম ছিল, চিকেন কষাটাও কম ছিল, আর খেতেও ভালো ছিল না একদমই। এটা এগ তড়কা বোঝা যাচ্ছে? একদমই না, ডাল দিয়ে বানিয়েছে শুধু, বুটের ডাল দিয়ে। আর এই কষাটা মোটামুটি ভালোই ছিল, আমার তো ভালো লাগেনি। তোমরা কারা কারা এই ধাবাটার মধ্যে ভিজিট করছো অবশ্যই কমেন্টে জানাইও। আমি তো যাওয়ার পরে একদমই আমার ভালো লাগেনি। ভিতরটা খুব সুন্দর ছিল, কিন্তু খাওয়া দাওয়া ভালো লাগেনি।